ধরো, আর ফোন টিপে কি হবে? মনের দুঃখ বোঝানোর মতো লোক পাই না আমি। আর কারেই বোঝাবো? যারা বোঝানোর মতো সেই তো নাই গা, সেই তো যায় রয়েছে বাইরে। সে যদি আমার কষ্টটা বুঝতো তাহলে কি আর বাইরে যাইতো? রাইখা গেছে তার বাড়ির দাসী বান্দিগিরি করণের লেগে।
ভাবি না ময়লা কে? হ্যাঁ, বাইক গেছে গেছে বিছনাটা দিয়ে কিচ্ছু ঠিকঠাক রাখে না। বাপ রে বাপ, কি অবস্থা ভাবি?
এই তো ভালা।
মন মরা কে?
তা আপনার অনেক কোন উদ্দেশ্যে?
আইলাম, কইলাম আসি দি ভাবির খোঁজ খবর নি। ভাই তো আর নাই, ভাই তো গেছে গা ফালা দিয়ে।
হ্যাঁ, কারণ আপনার তো কোনো বাহানা ছাড়া আমার কাছে আইয়েন না, এর লাগে জিজ্ঞেস করতেছি।
বুঝে না আহি কিসের জন্য? আপনার কাছে যা চাই আমি তাই পাই, তাই না?
হুম,
হ্যাঁ, আপনি কিন্তু আমাকে বেশি ভালোবাসেন না, বাইরের সাথে কিন্তু বেশি ভালোবাসেন
হ্যাঁ হইছে, অত পেশাল পালন লাগতো না। কি কইবে এরকম?
না। আইলাম কারণ দিয়ে সুখ দুঃখের আলাপ টালাপ পারি, ভাবি হাতে কিছু কথা শেয়ার টিয়ার করি যদি পাই, বুঝেন নাই। আর বেশিরভাগ দেখতেছি আজকে দি সাজুগুজু করছেন অবশ্য ঠিক আছে, কিন্তু ওই যে কি জানি কিবা কয়, মনটা খুব বেজার। আপনার মন বেজার থাকলে ভালো থাকে কোন?
তাই না?
হুম, কে
ভাল লাগে না। ও যখন তোর ভাই আমার রেখে বিদেশে গেছে গা, যখন এই বাড়ির সব কাজ কামগুলো করাস তখন তোর উলানি চোখে পড়ে না। আর ভাবি যদি একটু বসে থাকে পাঁচটা দণ্ড, তখন তোকে চোখে পড়ে, তাই না? কে ভাবির কষ্টটা কি একবারও বুঝোস না যে ভাবি কোন কষ্টের লেগে মন খারাপ?
বুঝতেছি তো ভাবি, বাইক গেছে গা গেছে তাই কি হয়েছে, আমরা আছি না, আমরা তো ঠেকা কাম চলামু,
হ্যাঁ, কত যে ঠেকা কাম চালাবি এটা আমি জানি, যা।
বুঝেন না। ভাবি একটা কথা কই,
হ্যাঁ
আলা সাফি আরলা সাফি না বলি।
হ্যাঁ হ্যাঁ, হুম, বেশি জ্বালাবি না, কিন্তু মন মেজাজ ভালো না। কি করবি তুই ক।
আরে আমার লক্ষ্মী ভাবি, আমি কি করি, আপনার কাছে আমি টাকা পয়সা যেটা চাইছি এটাই তো পাইছি, তাই না?
হুম, হ্যাঁ,
আমি যদি আপনার যদি একটা কিস দেন সিনেমা দিবেন?
ওই ছাড় কইতাছি, সবসময় মাসকেরা করিস না, সবসময় শয়তানি না করলে তো পেটের ভাত হজম হয় না। ওই তোর কি খায় দেওয়ার অন্য কোনো কাজ নাই? তুই খেলা আইস আমার লাগতে,
আপনার খুব ভালো লাগে আমার, বুঝছেন, কিন্তু কভার পাই না, বুঝছেন, যদি আবার কিছু কন ওই জন্য আইসি।
এর লাগে তোর গালে আমার কিস দেওয়ান লাগবো?
দেন ছোট্ট করে ভাবি, দেন,
পারতাম না আমি,
আমি দেই দেই।
না।
আমার মন বেজার করে থাকি কি ভালো থেকে, বুঝেন না আপনি কিছু।
আচ্ছা, মন বেজার থাকুক আর শরীর খারাপ থাকুক এটা আমার আছে, তোর তো না। তুই কি কারণে আসছে এটা আমারে?
আমার না, আমার খুব ভালো লাগছে।
কি ভালো লাগছে?
শোন, এটার কথা আর কোস না। যদি এটা যদি ভালোই হইতো আর ভালো লাগার মতো জিনিস হইতো, তাহলে তো ওই ভাই থুয়ে ওই বিদেশে যাইতো না।
শুনেন, আমি কি কই, ওই যে মেশিন আছে না, পাওয়ার টিলার ফাটফাট ফাটফাট করে, উনি কিন্তু তেল মোবিল না দিলে কিন্তু জং ধরে, বুঝেন নাই?
হুম হুম।
ওই জন্য কইছিলাম কি, আমি আল্লাহ ঘষা মাংস দিয়া ইঞ্জিনটা স্ট্রং রাখি, বাই আলি পরে মনে করি স্ট্যান্ড আগের মতো।
ও বুঝতে পারছি এই কথা, তো এটা আগে কইলেই পারতি, আমি তো ওই দুঃখেই মরতাছি।
তাই নাকি?
হুম।
আসলে তাহলে আরে ভাবি, ভাবির নাভিটা কিন্তু একেবারে মার্শাল্লাহ, তাই না?
হ্যাঁ। আচ্ছা থাক, অত দেখা লাগবে না।
দেখি দেখি আল্লাহ মন ভরে দেখি, বহুদিন পর দেখতাছি। বাইক জ্বালাই কেউ দেখা হয় না, বাইক গেছে বিদেশ, ভালো হয়েছে, আমি আছি, টেনশন নাই।
হ্যাঁ, কোনো টেনশন।
ভুল লাগে আমার ডাকবেন, আমি আয়া সাত সাত হাফ করে বিয়ে করবি।
হ্যাঁ।
কত সুন্দর। হ্যাঁ, এটা জানি কি কয় ইংলিশে, জানি কি কয়, বেলি, বেলি না, বেলি নাকি? ও সুন্দর আছে। আর কিন্তু মার্শাল্লাহ ভাবি।
হিনই যাক, তাও যে এতদিন তোর ঘরে আমার দিকে একটু নজর পড়লো, আমি তেমন করছি মরণের আগ পর্যন্ত নজর পড়তো না।
আরে ভাই দেবর বলে কথা না, দেবর বলে কথা।